কতদিন দেখিনি তোদের, কতদিন হয়নি কথা বলা, হঠাৎ যেন থমকে গেল একসাথে পথ চলা। তিনটে বছর ব্যস্ত ছিলি হাসি মজা সঙ্গে, এরপর হঠাৎ যেন হারিয়ে গেল জীবন এক ভঙ্গে। কলেজের সেই দিনগুলো আজ মনে পড়ছে খুব, কিন্তু সব বন্ধুরা আজ হয়ে গেছে নিশ্চুপ। এখন যোগাযোগ শুধু স্ট্যাটাস স্টোরির দ্বারা, নিঃসঙ্গ হলো এখন মনের গোপন পাড়া। কেউ ছিল মোর খুব কাছের, কেউ বা ছিল অল্প দূরে। ছাব্বিশ হাজার দুশো আশি ঘন্টা তখন জীবন ঘুরত অন্য সুরে। বাসে উঠে একসাথে সেই গল্প শুরু হতো, আজ যেন সেই বর্তমান সব অতীতেরই মতো। একসাথে আছে অনেক স্মৃতি মনের আঙিনায় ঘেরা। বন্ধু তোরা ছিলি বলেই মোর college জীবন ছিল সেরা। কেউ কেউ আজও ফোন মেসেজ করে খোঁজটুকু নেয়। হয়তো এটাও জমা পড়বে আগামী দিনে অতীতের খাতায়। কতদিন দেখিনি তোদের, বলিনি কত কথা, আর ভালো লাগছে না এই শুকনো নীরবতা। কি ভালো হতো না যদি আবার একসাথে হতাম, হাতে হাত রেখে আবার college জীবনে ফিরে যেতাম। অতীত যখন হয়ে গেছে তখন বন্ধুত্বটা রাখিস, নিজেদের পাশাপাশি বন্ধুর বন্ধু হয়েও থাকিস। রইল বাকি শেষ কথা, এই পৃথিবীর সব বন্ধুই তো যায় ভুলে, তোরা না হয় নাই বা গেলি সেই একই দলে।